অপারেশন রাইজিং লায়নের শুরুতেই ইরানের প্রধান পারমাণবিক কেন্দ্র নাতানজে হামলা চালায় ইসরায়েল। এরপর আঘাত হানা হয় ফোর্দো নিউক্লিয়ার প্ল্যান্টে। তেল আবিবের দাবি ছিল, এই হামলায় ইরান তার পারমাণবিক সক্ষমতা হারাবে। নেতানিয়াহু প্রশাসন বলছে, হামলার কারণে তেজস্ক্রিয় দূষণ দেখা দিয়েছে নাতানজে, ক্ষয়ক্ষতিও হয়েছে ব্যাপক। ইরানের ইস্ফাহান প্রদেশে অবস্থিত এই নাতানজ পারমাণবিক স্থাপনাটির ভূগর্ভে আছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কাজে ব্যবহৃত হাজার হাজার সেন্ট্রিফিউজ মেশিন। তবে ইসরায়েলের দীর্ঘদিনের পরিকল্পিত এই ভয়াবহ হামলার পরও আন্তর্জাতিক গণমাধ্যম বলছে ভিন্ন কথা। দাবি, তেল আবিবের মিসাইল কিংবা ড্রোনে কেবলমাত্র অবকাঠামোগত ক্ষতি হয়েছে তেহরানের পারমাণবিক কেন্দ্রগুলোর। অবকাঠামোগত ক্ষতি সারিয়ে নিতে পারলে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্প চালিয়ে যেতে পারবে ইরান।
Can Israel destroy Iran's nuclear weapons program fully? No. Can they set it back?
Israel কি ইরানের পরমাণু প্রকল্প পুরোপুরি ধ্বংস করতে পারবে?
Yes. Can they set it back very far?
উত্তর হলো না। তবে তারা এই প্রকল্পের কাজকে কিছুটা পিছিয়ে দিতে পারে, কারণ জ্ঞান কখনো ধ্বংস করা যায় না।
Yes. Can they destroy the component parts of its nuclear weapons program? For the most part. But the knowledge is hard to take away.
গণমাধ্যমগুলো বলছে, নাতানজের কিছুটা ক্ষতি হলেও ইরানের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ফোর্দো পারমাণবিক কেন্দ্রটির ক্ষতি করতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। দেশটির কোম শহর থেকে ৩২ কিলোমিটার উত্তর পূর্বে ভূগর্ভস্থ এই পারমাণবিক কেন্দ্রটির অবস্থান। স্থাপনাটিকে একসময় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর একটি সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হলেও পরে এটি দেশটির পরমাণু কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। ফোর্দোতে হামলা হলেও তা এড়িয়ে যাওয়ার কারণ হিসেবে দেখা হচ্ছে পারমাণবিক স্থাপনাটির কয়েক স্তরের সুরক্ষা ব্যবস্থা। ফোর্দোকে অকেজো করতে প্রয়োজন massive ordnance air blast bomb, যাকে ডাকা হয় মাদার অফ অল বোম হিসেবে। আর ইসরায়েলের সমর ভান্ডারে এই বোমা না থাকায় বিশ্লেষকরা মনে করছেন তেহরানের পারমাণবিক সক্ষমতা পুরোপুরি ধ্বংস করতে বহু কাঠখড় পোড়াতে হবে তেল আবিবকে। অতীত থেকেও দেখা যায়, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলা দেশটির পারমাণবিক কর্মসূচির দীর্ঘমেয়াদী কোনো ক্ষতি করতে পারেনি। ২০১০ সালে নাতানজে স্টাক্সনেট সাইবার অ্যাটাকে অকেজো হয়েছিল হাজার হাজার সেন্ট্রিফিউজ। তবে এত বড় সাইবার অ্যাটাকও ইরান ২ বছরের মধ্যেই সামলে নিয়েছিল। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।